গরীব বাচ্চা আছে একটা বাচ্চা নিয়ে চলতে পারি না খাইতে পারি না এত ভালো একজন মানুষ পাইলে আমাকে সহযোগিতা করে আমার পাশে থাকে বিয়া করে আচ্ছা পরিবারে কে কে আছে আছে মামা আছে মামি আছে আর কেউ নাই বাচ্চা আছে একটা আমার আচ্ছা এখন ইউটিউবে আসবেন কি বিয়ে সাধির জন্য না সহযোগিতার জন্য